আজকে একটা দারুণ ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। আমাদের শরীরের সবথেকে বড় অঙ্গ হচ্ছে কি? লিভার, যেটা ডান দিকে থাকে। সেই লিভার কি করতে পারে? ওর তো একটা নিজস্ব ক্যারেক্টারিস্টিক্স আছে। তার আগে বলবো, আপনার শরীরের যে সুগার এবং ফ্যাট, সেটাকে মেনটেন করছে এই লিভার। তার সাথে বডির ইমিউনিটিকে বাড়াতে পারে এই লিভার। যদি লিভার হেলদি থাকে, আপনার ইমিউন সিস্টেমও হেলদি হয়ে যাবে। আর এর যে ক্যারেক্টারিস্টিক্সের কথা বলছিলাম, সেটা হচ্ছে এ রিজেনারেট করতে পারে। মানে আপনি যদি কিছুটা লিভারের অংশ কেটে অন্যজনকে দিয়ে দেন, তাহলে এই লিভার এক মাসের বেশি বেশি সময়ে নিজেকে আবার নতুনভাবে সেলের রিগ্রোথ করে, রিজেনারেট করে কি করতে পারে, আগের পজিশানে ফেরত যেতে পারে, মানে আগের যে স্ট্রাকচার সেটাতে ফেরত যেতে পারে। তাই লিভারকে অবহেলা করবেন না। আর যখন লিভারের রোগ হয়, মানে ধরুন সেটা ফ্যাটি লিভার হতে পারে, ফাইব্রোসিস হতে পারে, সিরোসিস অফ লিভার হতে পারে, তখন কিন্তু এই রিজেনারেশন আটকে যায় আর তখন লিভার শক্ত হয়ে যায় আগের থেকে। আর কি হয়, আমাদের শরীরের কালার চেঞ্জ হয়ে যায়। কারোর কালার দেখবেন পেল হয়ে যায়, মানে ফ্যাকাশে টাইপের দেখতে লাগে, কেউ আরও বেশি কালো হয়ে যায়। তো এগুলো যেন না হয়, নিজের শরীরের কালারের চেঞ্জ দেখে আইডেন্টিফাই করুন যে আপনার লিভারের কোনো ক্ষতি হয়নি তো। তার সাথে কি করবেন, অবশ্যই ইউএসজি করবেন, লিভার ফাংশন টেস্ট করবেন, যাতে ইন ফিউচার কোনো রকমভাবে রিজেনারেশন যেন না আটকায়, কারণ ওটাই একমাত্র অর্গান যেটা কিন্তু বয়সে বাড়ে না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন এই ভিডিওটা। তার কারণ আমরা অনেকেই আবোল তাবোল নেশা করে, সেটা খাবারের নেশা বলুন, মদের মানে অ্যালকোহলের নেশা বলুন বা ধূমপান করে লিভারটাকে নষ্ট করে ফেলি। Thank you.